হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বইয়ের ভৌত পরিবেশ যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে চুম্বক অংশটা থেকে আজকে আমরা আলোচনা করব। চুম্বক এই যে অংশটা রয়েছে এই অংশটা থেকে তোমাদের যত রকমের কোশ্চেন, অর্থাৎ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বারের সমস্ত কোশ্চেন অ্যান্সার কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরোপুরি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা দেখব এই চুম্বক যে পোর্শনটা রয়েছে ভৌত পরিবেশে, সেখান থেকে কি কি কোশ্চেন আমাদের খুব ইম্পর্টেন্ট, সে সমস্ত কোশ্চেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমরা আসছি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, যেগুলোর মান তোমাদের হবে এক নম্বরে, ঠিক আছে? এক নম্বরের প্রশ্ন উত্তর এগুলো। তো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলছে, এক নম্বর বলছে ম্যাগনেট বা চুম্বক শব্দের উৎপত্তি কোথা থেকে হয়েছে? উত্তর হবে ম্যাগনেটাইট শব্দ থেকে ম্যাগনেট বা চুম্বক শব্দটি এসেছে। নেক্সট কোশ্চেন বলছে মেরুবিহীন চুম্বক কাকে বলে? উত্তর হবে একটি লোহার আংটার গায়ে অন্তরিত তামার তার জড়িয়ে তার মধ্যে দিয়ে একমুখী প্রবাহ পাঠালে ওই আংটা চুম্বকে পরিণত হয়। এই চুম্বক এই ধরনের চুম্বকের কোনো মেরু না থাকায় এদের মেরুবিহীন চুম্বক বলা হয়। নেক্সট কোশ্চেন বলছে দুটি করে চৌম্বক ও অচৌম্বক পদার্থের উদাহরণ দাও। উত্তর হবে চৌম্বক পদার্থ হলো লোহা এবং নিকেল, অচৌম্বক পদার্থ হচ্ছে প্লাস্টিক ও কাঠ। নেক্সট কোশ্চেন হচ্ছে একখণ্ড লোহা দীর্ঘদিন মাটিতে পুঁতে রাখলে কি হবে? উত্তর হবে পৃথিবী নিজে একটি শক্তিশালী চুম্বক। লোহার দণ্ডকে মাটিতে পুঁতে রাখলে আবেশের ফলে নিকটতম প্রান্তে বিষমমেরু এবং দূরতম প্রান্তে সমমেরু সৃষ্টি হয়। দীর্ঘতম এই অবস্থায় রাখলে দণ্ডটির দুই প্রান্তে দুটি বিপরীত মেরু সৃষ্টি হয়, ফলে দণ্ডটি স্থায়ী চুম্বকে পরিণত হয়। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর চৌম্বকত্ব কে প্রমাণ করেন? উত্তর হবে ষোলোশো খ্রিস্টাব্দে বিজ্ঞানী ডক্টর গিলবার্ট বলেন যে পৃথিবী নিজেই একটা বিরাট চুম্বক। নেক্সট কোশ্চেন ম্যাগনেটাইটের সংকেত কি? উত্তর হবে ম্যাগনেটাইটের সংকেত হলো F E three O four. Next question Curie বিন্দু কি? উত্তর হবে যে বিশেষ তাপমাত্রায় কোনো চুম্বককে উত্তপ্ত করলে তার চৌম্বকত্ব সম্পূর্ণ নষ্ট হয়ে যায় ও সেটি অচৌম্বক পদার্থে রূপান্তরিত হয়, সেই তাপমাত্রাকে ওই পদার্থের কুড়ি বিন্দু বলে। চুম্বকের উপাদান আলাদা হলে কুড়ি বিন্দু আলাদা হয়। নেক্সট কোশ্চেন নৌ কম্পাস কি?
তো উত্তর হবে সমুদ্র বক্ষে দিক নির্দেশের জন্য নাবিকরা যে কম্পাস ব্যবহার করেন তাকে নৌ কম্পাস বলা হয়। এতে একটি সূচাগ্র ধাতব দণ্ডের ওপর একটি চুম্বক শলাকা বসানো থাকে। নেক্সট কোশ্চেন, ডাক্তাররা তড়িৎ চুম্বক দণ্ড ব্যবহার করেন কেন? উত্তর হবে চোখের ভিতরে পড়ে যাওয়া অতি সূক্ষ্ম লোহার চূর্ণ বের করতে ডাক্তাররা এক বিশেষ চুম্বক দণ্ড ব্যবহার করেন। নেক্সট কোশ্চেন বলছে চুম্বকত্ব কি? উত্তর হবে যে ধর্মের জন্য চুম্বক লোহা, কোবাল্ট, নিকেল প্রভৃতি পদার্থকে আকর্ষণ করে তাকে চুম্বকত্ব বলে। নেক্সট কোশ্চেন, পায়রার খুলি ও মস্তিষ্কের মাঝখানে কি থাকে? উত্তর হবে ম্যাগনেটাইট নামে এক ধরনের চৌম্বকীয় বস্তু থাকে। নেক্সট, মেরু অঞ্চলে যে দুটি বিকিরণ বলয় তৈরি হয় তার নাম কি? তাহলে উত্তর হবে মেরু অঞ্চলে যে দুটি বিকিরণ বলয় তৈরি হয় তার নাম হচ্ছে ভ্যান অ্যালেন বিকিরণ বলয়। নেক্সট কোশ্চেন, তড়িৎ চুম্বক কাকে বলে? উত্তর হবে তড়িৎ পদার্থ দ্বারা চৌম্বক পদার্থকে চুম্বকে পরিণত করলে যে চুম্বক পাওয়া যায় তাকে তড়িৎ চুম্বক বলে। এবার আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, যেগুলোর মান হবে দুই অথবা তিন। ফার্স্ট কোশ্চেন বলছে চুম্বক ও চৌম্বক পদার্থ কাকে বলে? উত্তর হবে যে বস্তু লোহা, নিকেল এবং কোবাল্টকে আকর্ষণ করতে পারে এবং যার দিক নির্দেশক ধর্ম আছে তাকে চুম্বক বলে। আর যে পদার্থ চুম্বক দ্বারা আকৃষ্ট হয় এবং যাকে কৃত্রিম চুম্বকে পরিণত করা যায় সেই পদার্থকে চৌম্বক পদার্থ বলে। নেক্সট কোশ্চেন, চুম্বক মেরু কাকে বলে? উত্তর হবে চুম্বকের দুই প্রান্তে যে দুটি বিন্দুতে চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি সেই দুই বিন্দুকে চুম্বকের মেরু বলা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে উদাসীন উদাসীন অঞ্চল কাকে বলে? উত্তর হবে চুম্বকের ঠিক মাঝখানের অঞ্চলে চুম্বকের আকর্ষণ ক্ষমতা প্রায় নেই বললেই চলে, ওই অঞ্চলকে চুম্বকের উদাসীন অঞ্চল বলে। নেক্সট কোশ্চেন বলছে চৌম্বক দৈর্ঘ্যের দৈর্ঘ্যের সংজ্ঞা দাও, চৌম্বক অক্ষ কাকে বলে? চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী দূরত্বকে ওই চুম্বকের দৈর্ঘ্য বলে। আর চুম্বকের উত্তর ও দক্ষিণ মেরু যোগ করলে যে সরল রেখাংশ পাওয়া যায় তাকে চৌম্বক অক্ষ বলে। নেক্সট কোশ্চেন বলছে চৌম্বক ক্ষেত্রের সংজ্ঞা দাও। উত্তর হবে একটা চুম্বকের চারধারে যে স্থান জুড়ে ওই চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ধর্ম কাজ করে তাকে ওই চুম্বকের চৌম্বক ক্ষেত্র বলে। নেক্সট কোশ্চেন, চৌম্বক আবেশ কাকে বলে? উত্তর হবে একটি চৌম্বক পদার্থকে কোনো একটি শক্তিশালী চুম্বকের সঙ্গে স্পর্শ করালে বা খুব কাছে আনলে ওই চৌম্বক পদার্থটি সাময়িকভাবে চুম্বকে পরিণত হয়, এই ঘটনাকে চৌম্বক আবেশ বলে।
নেক্সট কোশ্চেন বলছে অডিও বা ভিডিও ক্যাসেটের কোথায় চুম্বকিত পদার্থের আস্তরণ থাকে? উত্তর হবে অডিও বা ভিডিও ক্যাসেটের মধ্যে যে প্লাস্টিকের টেপ থাকে তার ওপর চুম্বকিত পদার্থের আস্তরণ থাকে। নেক্সট কোশ্চেন, চুম্বকের অপর কয়েকটি ব্যবহার লেখো। উত্তর হবে কম্পিউটারের হার্ড ডিস্ককে প্লাস্টিকের চাকতির ওপর চুম্বকিত পদার্থের আস্তরণ থাকে। লাউডস্পিকার, সাইকেলের ডায়নামোতে, ইলেকট্রিক ডায়নামো, কনিং বেলে চুম্বক থাকে। নেক্সট কোশ্চেন বলছে এটিএম কার্ডে ও ক্রেডিট কার্ডে কিভাবে চৌম্বক শক্তির ব্যবহার করা হয়? উত্তর হবে এটিএম কার্ডে ও ক্রেডিট কার্ডে চুম্বকিত স্ট্রিপ ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন বলছে ভূচৌম্বক বলরেখা কি? উত্তর হবে চৌম্বক ক্ষেত্রে একটি বিচ্ছিন্ন চৌম্বক উত্তর মেরু থেকে উত্তর মেরু যে সরল ও বক্রপথ অনুসরণ করে তাকে ভূচৌম্বক বল বলরেখা বলে। ভূচৌম্বকের বলরেখা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত। নেক্সট কোশ্চেন বলছে আবিষ্ট চৌম্বকত্বের পরিমাণ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? তাহলে এক দেখো, আবেশকারী চুম্বকের মেরু শক্তি বাড়ালে আবিষ্ট চৌম্বকত্বের পরিমাণ বাড়ে। দুই হচ্ছে আবেশকারী মেরু এবং আবিষ্ট চৌম্বক পদার্থের মধ্যে পদার্থের মধ্যে দূরত্ব যত কম হবে আবিষ্ট চৌম্বকত্ব ততই বাড়বে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আবেশকারী চুম্বক ও চৌম্বক পদার্থের মধ্যে যে মাধ্যম থাকে তার উপর নির্ভর করে। চার হচ্ছে আবিষ্ট চৌম্বক পদার্থটির প্রকৃতির ওপর নির্ভর করে, যেমন লোহার চেয়ে নিকেলে আবিষ্ট চৌম্বকত্বের পরিমাণ কম হয়। নেক্সট কোশ্চেন, চুম্বকের দিক নির্দেশক ধর্ম কাকে বলে? উত্তর হবে যে ধর্মের প্রভাবে কোনো চুম্বককে তার ভাবকেন্দ্র থেকে মুক্তভাবে ঝুলিয়ে দিলে চুম্বকটি সর্বদা উত্তর ও দক্ষিণ মুখ করে থাকে তাকে চুম্বকের দিক নির্দেশক ধর্ম বলে। নেক্সট কোশ্চেন বলছে তড়িৎ চুম্বকের শক্তি হ্রাস বৃদ্ধি করার দুটি উপায় উল্লেখ করো। তাহলে এক দেখো, লোহার দণ্ডে অন্তরিত তারের পাকের সংখ্যা বাড়ালে চুম্বকের গতি বৃদ্ধি পায় এবং পাকের সংখ্যা কমালে চুম্বক শক্তি হ্রাস পায়। দুই হচ্ছে অন্তরিত তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়ালে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ে এবং তড়িৎ প্রবাহর মাত্রা কমালে চুম্বক শক্তি কমে। নেক্সট প্রশ্ন বলেছে দুটি চুম্বকের সমমেরু পাশাপাশি রাখলে কি হবে? উত্তর হবে দুটি চুম্বকের সমমেরু পাশাপাশি রাখলে আবেশের ফলে প্রতিটি মেরু অন্যটিতে বিপরীত মেরু আবিষ্ট করবে, ফলে উভয় মেরুর মেরু শক্তি হ্রাস পাবে, অর্থাৎ চুম্বক দুটির আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা কমে যাবে। তাহলে আজকে আমরা চুম্বকের অংশটা থেকে সমস্ত কোশ্চেন আনসার কিন্তু আলোচনা করে ফেললাম, বই খুঁটিয়ে সমস্ত কোশ্চেন আনসার এখানে আলোচনা করা রয়েছে। অবশ্যই তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।